সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনই রমজানের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য। এ মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সময়ের চেয়ে বেশি ইবাদত বন্দিগিতে মশগুল হতেন। এমনকি ১-২ মাস আগে থেকেই নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রস্তুতি শুরু করতেন, রমজান পর্যন্ত পৌঁছার দোয়া করতেন। রমজান জুড়ে প্রিয় নবীজির আমল ছিল যথাসময়ে ইফতার করা। ঘরে, সফরে বা যুদ্ধক্ষেত্রে সবসময় নবীজির আমল ছিল সময় হওয়ার সঙ্গে সঙ্গে খেজুর বা অন্য কোনো খাবারের মাধ্যমে রোজা ভাঙা। তবে সেহরির আমল ছিল ভিন্ন। নবিজি সেহরি খেতেন সুবহে সাদিকের আগে রাতের শেষ ভাগে, আর এ সময় সেহরি খাওয়া নবীজির পছন্দনীয় আমল। সেহরিতে তিনি দুধ ও খেজুর পছন্দ করতেন। সেহরিতে সময় নিয়ে কঠোরতা করা প্রিয় নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না। রমজানে নবীজির আরেকটি গুরুত্বপূর্ণ আমল ছিল তাহাজ্জুদের নামাজ। প্রথম রাতে তারাবি শেষ করে রাতের শেষ অংশে আবার তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে যেতেন। অন্যান্য সময়ের চেয়ে রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের পরিমাণ বেড়ে যেত। রমজান মাস এলেই নবিজি কোরআন তেলাওয়াত ও সদকা এই দুটি আমলের উপর খুব বেশি গুরুত্ব দিতেন এবং সাহাবায়ে কেরামদেরও এর উপর তাগিদ দিতেন। বুখারীর বর্ণনা অনুযায়ী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবাহিত বাতাসের মতো দান করতেন। রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে কোরআন শোনাতেন, আবার জিব্রাইল আলাইহিসসালাম হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন শোনাতেন। রমজানের রাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কম সময় বিশ্রাম নিয়ে বাকি সময় নফল নামাজে কাটিয়ে দিতেন। রমজানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিক ও গুরুত্বপূর্ণ আমল ছিল ইতিকাফ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রমজানের শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন। এমনকি জিহাদের সফরের কারণে এক রমজানে তিনি ইতিকাফ করতে পারেননি, তবে পরবর্তী বছর ২০ দিন ইতিকাফ করে তা পূর্ণ করে নিয়েছেন। এই মর্মে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানে ১০ দিনের ইতিকাফ করতেন। যে বছর তিনি ইন্তেকাল করেন সে বছর তিনি ২০ দিনের ইতিকাফ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবাদের পথ অনুসরণ করে পাপ পঙ্কিলতা পরিহার করে তাকওয়া ও ইবাদত বন্দেগীর মাধ্যমে এই মাসের রহমত, মাগফিরাত ও নাজাত অর্জন করা প্রত্যেক মুমিন মুসলমানের দায়িত্ব।